ডিভোর্সের পর আমি আমার বাবার বাড়িতে এসেছি আজ তিন দিন হলো কিন্তু গত তিন দিনে আমার পরিবার আমায় খুব ভালো করে বুঝিয়ে দিয়েছে এই পরিবারে আমার অবস্থানটা ঠিক কোথায় গত তিন দিনে আমার কাছে বারে বারে মনে হয়েছে এই পরিবারে না এসে আমার হয়তো মরে যাওয়াটাই ভালো ছিল ডিভোর্সের পর প্রথম দিন সকালে যখন আমি আমার মায়ের সাথে নাস্তার টেবিলে বসলাম আমার মা আমাকে উদ্দেশ্য করে বলল এই বয়সে ছেলেরা একটু একটু এমন করে তোমার আর একটু মানিয়ে নেওয়ার দরকার ছিল আমি অবাক চোখে আমার মায়ের দিকে তাকিয়ে রইলাম কিছুই বলতে পারলাম না ঠিক ওই দিন বেলায় যখন আমি আমার বাবার সাথে লাঞ্চ করতে বসলাম আমার বাবা আমাকে উদ্দেশ্য করে বলল। তোমার আর একটু ধৈর্যশীল হওয়া দরকার ছিল সংসার করতে হলে অনেক বেশি ধৈর্যের প্রয়োজন হয় বুঝতে পেরেছো আমার পুরো শরীরটা ক্ষত বিক্ষত হয়ে গিয়েছিল আমার স্বামী সহ শ্বশুর বাড়ির মানুষের অত্যাচার কিন্তু না তাদের চোখে মুখে তখন একটাই চিন্তা এই বুঝি সংসারে একটা উৎকো ঝামেলা এসে পড়ল বিয়ের পর আমি আমার স্বামীকে না জানিয়ে আমার সমস্ত গহনা বিক্রি করে সেই টাকা এনে তুলে দিয়েছিলাম আমার ভাইটির হাতে সরকারি চাকরির ঘুষের জন্য অথচ সেই ভাই আজ বললো আমার জন্য নাকি এলাকায় বোক দেখাতে পারছে না আমার যে ছোটো বোনটি বিয়ের আগে প্রেগনেন্ট হয়ে গিয়েছিল শুধুমাত্র তার মানসম্মানের কথা ভেবে আমি তার প্রেমিকের হাতে পায়ে ধরে তার সাথে বোনটির বিয়ে দিয়েছিলাম সেই বোন আজ আমায় বলল সংসার করতে গেলে একটু একটু এমন হবেই তাই বলে স্বামীসহ শ্বশুরবাড়ির মানুষকে ছেড়ে দিয়ে চলে আসাটা নাকি আমার উচিত হয়নি ডিভোর্সের পর দ্বিতীয় দিন সকালে আমাদের কাজের ছেলে রহিমের সাথে আমার দেখা হলো রহিম আমায় বলল কি ব্যাপার আপা আপনি একা কেন দুলা ভাই কোথায় দেখছি না যে বিয়ের পর স্বামী ছাড়া মেয়েদের একা একা বাপের বাড়িতে আসা উচিত না আমি একটু হেসে বললাম আহ রহিম শেষ পর্যন্ত তুইও কলেজ ভার্সিটিতে বড় অবস্থায় যেই শিউলির মাকে আমি হাজারোবার বাজার করে দিয়েছি শুধুমাত্র শিউলির বাবা প্রবাসে থাকে বলে তখন শিউলির মা আমার মাথায় হাত বুলিয়ে বলতো আমার চাইতে ভালো মেয়ে নাকি এই শহরে আর একটিও নেই সেই শিউলির মা এখন আমাকে দেখলে দরজা বন্ধ করে দেয় শিউলির মা শিউলিকে নিষেধ করে দিয়েছে আমার সাথে মেশার জন্য আমার সাথে মিশতে নাকি শিউলি নষ্ট হয়ে যাবে আমার বাবার বাড়িতে আসার তৃতীয় দিন বেলায়। আমার বাবার এক বন্ধু এসে বলল। তার কাছে একটা ভালো পাত্রের সন্ধান আছে পাত্রের বয়স সত্তর কি পঁচাত্তর স্ত্রী মারা গেছে বিগত বিশ বছর হয়েছে সন্তানদের কথা ভেবে আর বিয়ে করেনি এখন সন্তানরা সবাই বড় হয়ে গেছে বিদেশে থাকে সবাই যে যার মতো সেটেল ভদ্রলোক নিঃসঙ্গতা কাটানোর জন্য এখন বিয়ে করছে তার একজন জীবন সঙ্গী দরকার এই কথাটা শুনে আমার বাবা মায়ের চোখে আমি আনন্দের ছাপ দেখতে পেলাম আর মনে মনে ভাবলাম যে এই সংসারে আমার অবস্থানটা ঠিক কোথায় আসলে আর ঠিক কতটুকু ধৈর্য ধরলে আমার সংসারটা ঠিক তো বলুন তো আমি নিজেও ঠিক বুঝতে পারছি না যে আর ঠিক কতটুকু ধৈর্য ধরলে আমার সংসারটা তো